Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি WBCS prelims previous year general science এর ক্লাস। এটা হচ্ছে আজকে আমাদের লাস্ট ক্লাস WBCS এর প্রিভিয়াস ইয়ার general science এর। আজকে আমরা ডিসকাস করব 2021 সালের যে WBCS এর লাস্ট পরীক্ষা হয়েছিল সেটারই প্রিভিয়াস ইয়ার general science এর কোশ্চেনগুলো ডিসকাস করব। এর ভিডিও ডেসক্রিপশনে পুরো 2000 সাল থেকে শুরু করে 2021 সাল পর্যন্ত প্লেলিস্ট দেওয়া আছে, তো সেটাও দেখে নেবে। এবং যারা প্রথমবার WBCS prelims পরীক্ষা দেবে তোমরা মনে রাখবে তোমাদের আউট অফ তোমাদের 200 কোশ্চেন 25 কোশ্চেন তোমাদের general science থেকে আসবে। এবং তোমাদের বলে রাখি আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট, এই ক্লাসগুলোর লিঙ্ক সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। এবং তোমাদের জন্য এই নোটটার পিডিএফও অ্যাভেলেবেল হয়ে গেছে। এখানে দেখো 2000 সাল থেকে 2021 সাল পর্যন্ত টোটাল 22 বছরে প্রিভিয়াস ইয়ারের general science এর পুরো ডিটেলসে যেমন ক্লাসগুলো করেছি সেটার PDF available হয়ে গেছে। ভিডিও ডেসক্রিপশনে PDF লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে নিতে পারো। ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি PDF by করতে চাও এই নাম্বারে আমাকে মেসেজ করবে। প্রথম প্রশ্ন চলে আসি, দেখো কি বলেছে যে কোনো জলধারাতে ভাসতে থাকা নৌকার যাত্রীর যদি জলধার থেকে জলপান করে তাহলে জলধারের জলের যে লেভেল সেটার কি পরিবর্তন হবে? তাড়াতাড়ি অ্যান্সার করো। এই সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের প্রিভিয়াস ইয়ারের আরো একটা কোনো একটা পরীক্ষা এসেছিল, মানে 2012 কি 2014 এরকম কোনো একটা প্রিভিয়াস ইয়ারের সেম প্যাটার্নের প্রশ্ন এসেছিল। তো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, যেগুলো বেশিরভাগ রিপিট হয়, তো সেইগুলো একটু তোমরা বেশি ভালোভাবে পড়বে। তো এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে যে একই থাকবে বা it will remain same, option D হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। কেন থাকবে? এখানে তোমাদের জানতে হবে আর্কিমিডিসের যে নীতি সেটা। তো আর্কিমিডিসের নীতি অনুসারে বা আর্কিমিডিসের সূত্র অনুসারে কি বলা হচ্ছে যে যখন একটি বস্তু সম্পূর্ণ বা আংশিকভাবে তরলে নিমজ্জিত হয় তখন এটির ঊর্ধ্বমুখী যে শক্তি অনুভব করে যা এটি দ্বারা অপসারিত তরলের ওজনের সমান হয়ে থাকে। যেহেতু যাত্রীটি জলধার থেকে কিছু জল পান করে তাই যখনই নৌকার ওজন বাড়বে যা জলধারা থেকে অপসারিত তরলের ওজনের সমান হবে, তাই জলের স্তরে কিন্তু কোনোরকম কোনো পরিবর্তন হবে না বা অপরিবর্তিত থাকবে। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। 0 কেলভিনে থাকা শুদ্ধ সিলিকন হলো কি? তো এটা একটা খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন। দেখো সাধারণ কি অ্যান্সার হবে বলো এখানে। এবার এখানে দেখো শুধু সিলিকনটা কি এটা আমরা জানি, কিন্তু 0 কেলভিনে থাকা যখন থাকবে তখন মনে রাখবে এটি একটি অন্তরক বা ইনসুলেটর হিসাবে কাজ করে। আগেরও কোনো একটা ক্লাসে আমি তোমাদের এক্সট্রা ডিটেলসে ক্লাসটা করিয়েছিলাম। মনে রাখবে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে ইনক্রিজ ইন টেম্পারেচার অর্ধপরিবাহী, অন্তরক এবং তড়িৎ বিশ্লেষক মানে হচ্ছে সেমিকন্ডাক্টর, ইনসুলেটর এবং ইলেকট্রোলাইট যেগুলো থাকে তাদের রোধ বা রেজিস্ট্যান্স সেটা কি হয়, হ্রাস হয়। এটা সবার প্রথম মনে রাখবে। সেকেন্ড তোমাকে মনে রাখতে হবে যে তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে পরিবাহী বা কন্ডাক্টর যেগুলো থাকে তাদের যদি তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে তাদের রোধ কিন্তু বৃদ্ধি পায়, এইটা মনে রাখবে। এবং সবার লাস্টে মনে রাখবে শূন্য তাপমাত্রায় বা শূন্য তাপমাত্রায় অর্ধপরিবাহী বা এক্সাম্পল যেমন এই 0 কেলভিনে থাকা শুদ্ধ সিলিকন একটি বিশুদ্ধ অন্তরক বা ইনসুলেটর হিসাবে আচরণ করে। তো এখানে আমাদের অ্যান্সার রয়েছে অপশন সি, অন্তরক হিসেবে কাজ করে। তাহলে এখান থেকে আমরা তিনটে জিনিস জানতে পারছি, যদি তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে অর্ধপরিবাহী অন্তরক তড়িৎ বিশেষ এদের রোধ হ্রাস পায়, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে পরিবাহী রোধ বৃদ্ধি পায় এবং শূন্য তাপমাত্রায় অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর গুলো এরা অন্তরক হিসাবে আচরণ করে। তো এই তিনটে জিনিস মনে রাখবে, ঘুরিয়ে ফিরে তোমাদের আগের পরীক্ষাতেও এসছে, 2021-এ এসছে এবং পরবর্তী পরীক্ষা যখন দেবে সেখানেও দেখবে সেম প্যাটার্নের প্রশ্ন আসবে। আদর্শ গ্যাসের অণুর RMS speed এবং মোস্ট প্রবাবল স্পিডের অনুপাত হলো কি? দেখো এটাও কিন্তু সেম প্যাটার্নের প্রশ্ন আগে তোমাদের WBCS previous ইয়ারের কোনো একটা ইয়ারে এসেছিল। তো দেখবে যে পিডিএফটা অ্যাভেলেবেল হয়েছে, সেখানে আমি এগুলো সব ডিটেলসে তোমাদের করে দিয়েছি, ঘরে প্র্যাকটিস করবে, দেখবে সায়েন্সেও তোমাদের ভালো স্কোর হয়ে যাবে। তো এখানে দেখো অ্যান্সার হচ্ছে √3:√2। কিভাবে হচ্ছে? তো সবার প্রথম আগের ক্লাসটা যারা দেখেছো তারা জানতে পারবে যে রুট মিন স্কোয়ার বা RMS যে স্পিড তার ফর্মুলা হচ্ছে √3 RT by M এবং মোস্ট প্রবাবল স্পিড এর ফর্মুলা হচ্ছে √2 RT by M। এবার তোমাকে এখানে জাস্ট কি বলেছে, এদের দুজনের অনুপাত, তাহলে তুমি লিখবে যে, এবং এখানে দেখো এই যে আর যেটা রয়েছে, আর হচ্ছে গ্যাসের ধ্রুবক, টি হচ্ছে গ্যাসের তাপমাত্রা এবং এম হচ্ছে প্রতিটি অণুর ভর। তো এখানে কোনটার কি ডাটা সেটা তোমার মনে রাখবে। এবার তোমাকে জাস্ট জানতে চেয়েছে যে RMS speed এবং মোস্ট প্রবাবল স্পিডের অনুপাত। তো এখানে এটা is to এটা লিখে দিলে দেখো এখানেও আর কেটে গেল, এখানেও আর কেটে গেল, এখানে টি কেটে গেল, এখানে টি কেটে গেল, এখানে এম কেটে গেল, এখানে এম কেটে গেল, পরে কি রইলো √3 আর এদিকে √2। তো সেই জন্য √3 is to √2। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে এটা সঠিক অ্যান্সার। ভালোভাবে প্র্যাকটিস করবে তাহলে দেখবে এই প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে। সেম প্রশ্ন দেখো, এটাও রিপিটেড প্রশ্ন, হাইড্রোলিক প্রেসের কার্যনীতি কোনটির উপর মানে কোন সূত্র মেনে চলে? দেখো এটা 2015 সালেও এসেছিল, আবার এই 2021 সালেও এসেছে এবং আরো কোনো একটা ইয়ারে এসেছিল, তো আমার অত খুঁজে দেখিনি, তবে এটা মোট কথা তোমাদের 2 থেকে 3 বার তোমাদের প্রশ্নটা রিপিট হয়েছে বলো। এবং সায়েন্সের প্রশ্ন কিন্তু যথেষ্ট পরিমাণ তোমাদের WBCS এ রিপিট হচ্ছে, তো একটু ভালোভাবে রিভিশন করে নেবে, কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা, তো ততদিন পর্যন্ত তোমরা এগুলো একটু রিভিশন করে নেবে। তো এটা আমরা প্রত্যেকে জানি যে হাইড্রোলিক প্রেস এটা পাস্কালের সূত্র মেনে চলে। এখানে মনে রাখবে হাইড্রোলিক প্রেস এটা পাস্কালের সূত্র মেনে চলে। পাস্কালের সূত্র অনুযায়ী কি বলছে যে একটি সীমাবদ্ধ তরলে চাপ প্রয়োগ করা হলে পুরো তরল জুড়ে চাপের পরিবর্তন ঘটবে। এটা তোমাদের পাস্কালের সূত্রের মধ্যে পড়া হচ্ছে। অপশন ডি তে দেখো বর্নলি সূত্র রয়েছে। তো বর্নলি সূত্র অনুযায়ী কি হচ্ছে যে স্থির চাপ হ্রাস বা তরলের স্থিতিশক্তি হ্রাসের সাথে তরলের গতির বৃদ্ধি একই সাথে ঘটে। তো এটা হচ্ছে তোমাদের বার্নৌলির সূত্র। তো সূত্রগুলো মনে রাখবে, পরবর্তীকালে তোমাদের পরীক্ষায় আসতেই পারে।
নিচের কোনটি দূরত্বের একক নয়? সেম প্যাটার্নের প্রশ্ন একদম তোমাদের অনেকবার এসছে। বলো অপশনগুলো দেখি তোমরা অ্যান্সার করবে। দেখো এখানে দেখো আমরা জানি যে আলোকবর্ষ এবং পারসেক এই দুটোই হচ্ছে তোমাদের দূরত্বের একক। এবার তোমাদের কনফিউজ লাগবে অপশন সি এবং অপশন ডি এর মধ্যে। তো এগুলোর মধ্যে মনে রাখবে যে দূরত্বের একক নয় সেটা হচ্ছে জিফি, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে জিফি হলো সময়ের একক, এটা দূরত্বের একক নয়, এটা হচ্ছে সময়ের একক। এটি অল্প সময়ের জন্য একটি অনানুষ্ঠানিক শব্দ। এর সাথে মনে রাখবে যে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের সংজ্ঞা অনুসারে এক আলোকবর্ষ হলো এক জুলীয় বছর বা 1 জুলিয়ান ইয়ার, যেটাকে তোমার সাধারণত 365.25 ডেজ হিসাবে ধরা হয়। শূন্য মাধ্যমে আলো যত দূরত্ব অতিক্রম করে সেই দূরত্ব। দেখো সবার প্রথম তো 1 লাইট ইয়ার সমান কত, এইটা তোমাদের মানে লাইট ইয়ার কিসের একক এটা পরীক্ষায় আসে তোমাদের। প্রিভিয়াস এর আর একটা কোনো এক ইয়ারে এসেছে, যখন 2017 বা 2018-তে এসেছিল, যে এই যে তোমাদের পরীক্ষায় এসেছিল যে বলো আলোকবর্ষ মানে এক আলোকবর্ষ সমান কি, তো মনে রাখবে শূন্য মাধ্যমে আলো যত দূরত্ব অতিক্রম করে এক জুলীয় বছরে, তো সেটা হচ্ছে তোমাদের এক আলোকবর্ষ। তো এটাও মনে রাখবে, এটাও এক্সট্রা ডিটেলসে আবার অ্যাড করে দিলাম, কারণ ঘুরিয়ে ফিরে এখান থেকে প্রশ্ন এলে যেন তুমি অ্যান্সার করে আসতে পারো। এর সাথে মনে রাখবে এক পারসেক, অপশন বি তে রয়েছে দেখো, তো এক পারসেক সমান হয়ে থাকে 3.26 লাইট ইয়ার বা আলোকবর্ষ। এবং এখানে মনে রাখবে এই যে পারসেক এটা হলো দূরত্বের পরিমাপের সবচেয়ে বড় একক। এটাও পরীক্ষায় আসতে পারে যে বলো নিম্নোক্ত কোনটি দূরত্ব পরিমাপের সবচেয়ে বড় একক, তখন তুমি অ্যান্সার করবে পারসেক। এবং মনে রাখবে এক পারসেক সমান 3.26 লাইট ইয়ার হয়ে থাকে। এটাও কিন্তু তোমাদের কোনো না কোনো পরীক্ষায় এসেছে, বিশেষ করে এসএসসির পরীক্ষাগুলোতে এই টাইপের প্রশ্ন তোমাদের আসে। এবং মনে রাখবে পারসেক এটা মহাজাগতিক দূরত্ব পরিমাপ করতে ব্যবহৃত হয়। তো এগুলো সবই হচ্ছে তোমাদের দূরত্বের একক, জিপি হচ্ছে সময়ের একক। শুষ্ক বরফ বা ড্রাই আইস হলো কি? দেখো এই প্রশ্নটাও তোমাদের রিপিটেড প্রশ্ন, 2000 সালের পরীক্ষায় এসেছিল। তো কি পরিমাণ প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে তোমরা বুঝতে পারছো। তো একটু প্রিভিয়াস ইয়ারটাকে খুব ভালোভাবে প্রিপারেশন করে যাবে, যাতে সায়েন্সে তোমাদের খুব ভালোভাবে তোমরা স্কোর করে উঠতে পারো, কারণ কাট অফ দিন দিন কোথায় চলে যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। তো সায়েন্সে যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট WBCS পরীক্ষা দিচ্ছ, অবশ্যই প্রিভিয়াস ইয়ারটা অন্তত পরীক্ষার আগে একদম ভালোভাবে ডিটেলসে কমপ্লিট করে যাবে। ওকে, বলো তাড়াতাড়ি এখানে কি অ্যান্সার হবে আমাদের। তো এখানে দেখো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইড। তো অপশন ডি যারা অ্যান্সার করেছো এটা হচ্ছে সঠিক অ্যান্সার। তো শুষ্ক বরফ বা ড্রাই আইস হলো কার্বন ডাইঅক্সাইডের একটি কঠিন রূপ। 194.65 কেলভিন বা -78.5 ডিগ্রি সেলসিয়াস বা -109.3 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে শুষ্ক বরফে পরিণত করা হয়। তো এইটা পুরো ডিটেলসে করে দিলাম। এবং এই প্রশ্নটা দেখছো 2000 সালেও এসছে, আবার 2021-এও এসছে, 21 বছর পর। পরবর্তী প্রশ্নে চলে আসি, এটা অ্যান্সার করো, রেফ্রিজারেটরে বরফের যে ট্রেগুলো থাকে সেগুলো উপরে কেন রাখা হয়? কারণ ফ্রিজের নিচে কেন রাখা হয় না, কারণ কি?
ডিপ ফ্রিজ যেটা যেটা উপরে থাকে এটা নিচে কেন থাকে না? তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে যে পরিচলন স্রোত তৈরি হয়। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে রেফ্রিজারেটরের হিমায়ন স্থান উপরের দিকে রাখা হয় কারণ প্রাকৃতিক পরিচলন স্রোত স্থাপন করা হয়, উপর থেকে ঠান্ডা বাতাস নিচে নেমে আসে এবং পুরো রেফ্রিজারেটর বা ফ্রিজটাকে ঠান্ডা করে। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন, এটাও দেখো তোমাদের রিপিটেড প্রশ্ন, সৌরচুল্লি কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? এটাও দেখো WBCS prelims 2015-তে এসেছে, তাহলে এটাও রিপিটেড প্রশ্ন। তার প্রিভিয়াস ইয়ার তোমাদের কতটা বেনিফিশিয়াল সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দেখো, এখানে আমাদের অ্যান্সার কি হচ্ছে গ্রিন হাউস, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে সোলার কুকার সূর্যের যে আলো সেটাকে তাপ শক্তিতে রূপান্তর করার নীতিতে কাজ করে এবং আটকে থাকা তাপ শক্তি রান্নার জন্য ব্যবহৃত হয়। সেকেন্ড তোমাকে মনে রাখতে হবে বোলোমিটার, যেটা তোমাদের অপশন এ তে রয়েছে। বোলোমিটার কি? তো বোলোমিটার তাপমাত্রা নির্ভর বৈদ্যুতিক রোধের সাথে একটি উপাদান গরম করার মাধ্যমে ঘটনার তড়িৎ চৌম্বকীয় বিকিরণের শক্তি পরিমাপের জন্য প্রয়োজনীয় একটি যন্ত্র। এটা হয়ে গেল বোলোমিটার। এর সাথে মনে রাখবে পাইরোমিটার। পাইরোমিটার কি? তো পাইরোমিটার হলো এক ধরনের দূরবর্তী সংবেদনশীল থার্মোমিটার যা দূরবর্তী বস্তু তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহৃত হয়ে থাকে। তাহলে সমস্ত ডিটেলস আমরা এখানে পড়ে নিলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা এক্সট্রা ডিটেলস যেগুলো করাচ্ছি বিভিন্ন পরীক্ষায় এসেছে, সেইগুলোকে আমি তোমাদের এখানে এক্সট্রা ডিটেলসে অ্যাড করেছি, তো এগুলোকে কিন্তু একদম অবহেলা করবে না। পরবর্তী প্রশ্ন, তাপীয় পরিবাহিতা বা থার্মাল কন্ডাক্টিভিটি এবং তড়িৎ পরিবাহিতা ইলেকট্রিক কন্ডাক্টিভিটির সাপেক্ষে হীরক বা ডায়মন্ডের মধ্যে নিম্নোক্ত কোনটি থাকে? মানে হীরক বা ডায়মন্ডের তাপ পরিবাহিতা উচ্চ হয় না নিম্ন হয় এবং তড়িৎ পরিবাহিতা উচ্চ হয় না নিম্ন হয়, সেটা জানতে চেয়েছে। তো এখানে আমরা কি অ্যান্সার করব? তো এখানে দেখো, এখানে আমরা অ্যান্সার করছি যে উচ্চ তোমাদের তড়িৎ পরিবাহিতা এবং নিম্ন তড়িৎ পরিবাহিতা, সরি উচ্চ তাপীয় পরিবাহিতা মানে থার্মাল কন্ডাক্টিভিটি এবং নিম্ন তড়িৎ পরিবাহিতা বা নিম্ন ইলেকট্রিক কন্ডাক্টিভিটি। এখানে মনে রাখবে যে প্রায় ধরে নাও 100 কেলভিনের উপরে, 100 কেলভিন তাপমাত্রার উপরে হীরকের সর্বোচ্চ তাপ পরিবাহিতা রয়েছে। সবার প্রথম এটা মনে রাখলে যেখানে উচ্চ দেওয়া রয়েছে, উচ্চ তোমাদের তাপ পরিবাহিতা বা তাপীয় পরিবাহিতা বা থার্মাল কন্ডাক্টিভিটি। এবং এখানে মনে রাখবে হীরা বা ডায়মন্ড এটা বিদ্যুৎ সঞ্চালন করে না, যদিও এটা তাপে সুপরিবাহী, কিন্তু বিশুদ্ধ হীরার পক্ষে বিদ্যুৎ পরিচালনা করা সম্ভব নয়, কারণ এতে কার্বন পরমাণু বাইরের সেলে কোনো অস্থানীয়কৃত মুক্ত ইলেকট্রন থাকে না। তো সেই জন্য এটা নিম্ন তড়িৎ পরিবাহিতা বা লো ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি থাকে ডায়মন্ডের মধ্যে। তাহলে এই যে এক্সট্রা ডিটেলস গুলো করালাম, তোমাদের পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে যে বলবে বলো যে ডায়মন্ডের তোমাদের তড়িৎ পরিবাহিতা বা ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি কেমন প্রকৃতির হয়ে থাকে, উচ্চ নিম্ন, তো এই টাইপের প্রশ্ন তোমাদের তৈরি হবে। নেক্সট চলে আসি, চাঁদ এবং পৃথিবীর ব্যাসের আনুমানিক অনুপাত হলো কত? চাঁদের ব্যাস এবং পৃথিবীর ব্যাসের মধ্যে তোমাদের অনুপাত কত? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে 1:4। তো অপশন সি হচ্ছে এখানে সঠিক অ্যান্সার। মনে রাখবে চাঁদের ব্যাস হচ্ছে প্রায় 3500 কিলোমিটার, যা পৃথিবীর ব্যাসের 1/4-এরও একটু বেশি। তো 1:4 হিসাবে এখানে রেশিওতে রয়েছে।
একটি ব্যাটারিতে 10টি কোষ আছে, মানে সেল রয়েছে, যার প্রতিটি তড়িৎচালক বল হচ্ছে বা ইলেকট্রোমোটিভ ফোর্স হচ্ছে 1 ভোল্ট। এবার জিজ্ঞেস করেছে যে দুটি কোষ যদি ভুলভাবে সংযুক্ত করা হয়ে থাকে তাহলে ব্যাটারির তড়িৎচালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স কি হবে। তাহলে এই 2021 সালে কিন্তু তোমাদের পরীক্ষা স্ট্যান্ডার্ড কোশ্চেন কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড দিয়েছে। তো এগুলোর জন্য তোমরা যদি এক্সট্রা কোশ্চেন পড়তে চাও, রেলওয়ে গ্রুপ ডি দেখবে, আমি 2018 সালের প্রিভিয়াস ইয়ার জেনারেল সায়েন্সের ক্লাসগুলো করিয়েছিলাম, তো সেইগুলো একটু দেখবে, দেখবে মানে তোমাদের সায়েন্সটা একটু অনেকটা নলেজ বেড়ে যাবে। তো এখানে দেখো, এখানে একটা অ্যান্সার হচ্ছে 6 ভোল্ট। কিভাবে হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, সবার প্রথম একদম লিখে লিখে করিয়ে দিচ্ছি। দেখো 10টি সেল রয়েছে, প্রতিটি 1 ভোল্ট করে 1 ভোল্টের সাথে সংযুক্ত থাকছে, তাহলে মোট তড়িৎচালক বল হচ্ছে 1 × 10 মানে হচ্ছে 10 ভোল্ট। এবার মনে রাখবে কি বলেছে, যদি 10টি সেলের মধ্যে দুটি সেল ভুলভাবে সংযুক্ত থাকে, তার মানে সংযুক্ত রয়েছে সঠিকভাবে কতগুলো রয়েছে 10 - 2 মানে 8টি, তাহলে সঠিকভাবে সংযুক্ত ব্যাটারি তড়িৎচালক বল হচ্ছে 8 × 1 সমান 8 ভোল্ট। এবার দেখো যেহেতু ভুলভাবে সংযুক্ত ব্যাটারির তড়িৎচালক বল কি হবে, যেহেতু দেখো এখানে বলাই রয়েছে যে দুটি কোষ ভুলভাবে সংযুক্ত রয়েছে, তাহলে 2 × 1 মানে হচ্ছে 2 ভোল্ট। এবার তোমাকে জানতে চেয়েছে যে ব্যাটারি তড়িৎচালক বল কি হবে, তো তাহলে ব্যাটারি তড়িৎচালক বল বা ইলেকট্রোমোটিভ ফোর্স, এটার ফর্মুলা হচ্ছে যে যতগুলো সংযুক্তভাবে রয়েছে সেটা থেকে মাইনাস করে যতগুলো ভুলভাবে রয়েছে, এটা তুমি যদি মাইনাস করো তাহলে তোমার ব্যাটারির মোট তড়িৎচালক বল তুমি পাবে। তাহলে 8টা সঠিকভাবে রয়েছে, দুটো ভুলভাবে কানেক্ট করা রয়েছে, তখন 8 - 2 ইকুয়াল হচ্ছে 6 ভোল্ট। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে এটার সঠিক অ্যান্সার। ধাতব পাত জোড়ার জন্য ব্যবহৃত সোল্ডার কিসের সংকর? দেখো এই প্রশ্নটা এমন কোনো পরীক্ষা নেই যে পরীক্ষায় আসেনি, প্রায় গ্রুপ ডি পরীক্ষা দেখবে প্রায় দিন এই প্রশ্নটা রিপিটেড হয়ে থাকে। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে SN and PB, SN মানে হচ্ছে টিন, PB হচ্ছে লেড। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। সবার প্রথম মনে রাখবে পিতল, তামা এবং দস্তার মিশ্রণ, ব্রোঞ্জ, তামা এবং টিনের মিশ্রণ, এবং দেখো সোল্ডার, এই যে সোল্ডার এটা হচ্ছে SN মানে হচ্ছে টিন এবং লেড মানে সীসা, PB। ওকে, তো টিন এবং সীসার মিশ্রণ হচ্ছে সোল্ডার। তো এই তিনটে ঘুরিয়ে ফিরে বিভিন্ন পরীক্ষায় রিপিট হয়, তুমি তিনটে মুখস্থ করে নিলে আর তোমার এই বাইরে তুমি প্রশ্ন আসবে না। নেক্সট চলে আসি, কোনো দোলনায় বসে থাকা লোকটি উঠে দাঁড়ালে দোলনার পর্যায়কাল কি হবে? তো time period of the swing কি হয়ে যাবে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। বলো, প্রত্যেকে অ্যান্সার করো। তো এখানে আমাদের অ্যান্সার হবে অপশন সি, কমবে। কেন কমবে? তো মনে রাখবে যখন একজন ব্যক্তি দোলনার উপর থেকে উঠে দাঁড়ান তখন ব্যক্তি ভরের কেন্দ্রের অবস্থান উত্থাপিত হয়, যার কারণে পেন্ডুলামের কার্যকর দৈর্ঘ্য হ্রাস পায়। সুতরাং দোলনার দোলনের সময়কাল হ্রাস পায়, কারণ T is equal to root L হয়, তখন টি হচ্ছে দোলনের সময়কাল এবং এল হচ্ছে পেন্ডুলামের কার্যকর দৈর্ঘ্য। তো এটা হচ্ছে ফর্মুলা।
ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। একটি লেন্সের ক্ষমতা হচ্ছে +2 ডায়াপ্টার, লেন্সটির ফোকাল দৈর্ঘ্য এবং প্রকৃতি কেমন হবে? দেখো এই সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের গ্রুপ ডি পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে। তো ওই গ্রুপ ডি জেনারেল সায়েন্সের ক্লাসগুলো যদি কেউ করে না থাকো অবশ্যই একবার রিভিশন করে নেবে, দেখবে তোমাদের পরীক্ষায় জেনারেল সায়েন্সটা খুব খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। তো এখানে দেখো, এখানে আমাদের অ্যান্সার হচ্ছে 50 সেন্টিমিটার এবং উত্তল লেন্স হবে। কিভাবে আমরা বার করলাম? তো সবার প্রথম এখানে তোমাকে জানতে হবে ক্ষমতার ফর্মুলা কি। লেন্সের ক্ষমতার ফর্মুলা হচ্ছে 1 বাই ফোকাল লেন্থ। তো 1 বাই ফোকাল লেন্থ হচ্ছে কত? 2। আচ্ছা সরি, এখানে আমার একটু গোলমাল হয়ে গেছে। ফর্মুলা হচ্ছে দেখো যে ক্ষমতা সমান 1 বাই ফোকাল লেন্থ। তো এখানে দেখো ক্ষমতা এখানে কত দেওয়া রয়েছে? 2 ডায়াপ্টার। তাহলে 2 ইকুয়াল টু 1 বাই এফ লিখলাম ফোকাল লেন্থ। তো ইকুয়াল টু তুমি লিখতে পারো ফোকাল লেন্থ সমান 1/2। তো সেটাই এখানে বার করেছি, ফোকাল লেন্থ সমান 1/2। এবার 1কে 2 দিয়ে ভাগ করলে 0.5 মিটার হয়। এটা সবসময় মিটারে রাখবে, মনে রাখবে, কিন্তু পরীক্ষার অপশনে দেখো প্রত্যেকটাতে সেন্টিমিটার দেওয়া হচ্ছে। তাহলে কি করবে, তুমি যদি 0.5 কে 100 দিয়ে গুণ করো তাহলে সেটা তোমার সেন্টিমিটারে কনভার্ট হয়ে যাবে, মানে হচ্ছে 50 সেন্টিমিটার। তো এখান থেকে তোমার 50 সেন্টিমিটার এলো। এবার এখানে মনে রাখবে যে একটি লেন্সের ধনাত্মক ফোকাল দৈর্ঘ্য নির্দেশ করে এটা হচ্ছে একটা উত্তল লেন্স, এবং একটি লেন্সের ঋণাত্মক ফোকাল দৈর্ঘ্য বা ফোকাল লেন্থ এটা নির্দেশ করে যে এটি হচ্ছে একটা অবতল লেন্স। এবার এখানে তুমি দেখতে পাচ্ছ যে এখানে প্লাস দেওয়া রয়েছে, মানে ধনাত্মক ফোকাল লেন্থ, সরি ধনাত্মক ফোকাল লেন্থ এখানে তুমি প্লাস পেয়ে যাচ্ছ। তো ধনাত্মক ফোকাল লেন্থ কত হচ্ছে, তাহলে এটা হয়ে যাচ্ছে তোমাদের উত্তল লেন্স। এটা যদি এখানে তোমাদের মাইনাস দেওয়া থাকতো বা এখানে তোমার মাইনাস আসতো তখন সেটা কিন্তু অবতল লেন্স হয়ে যেত। তো এটা একটু মনে রাখবে, পরীক্ষা যেন গোলমাল না হয়ে যায়। ওকে, তাহলে অ্যান্সার কি হয়েছে 50 সেন্টিমিটার এবং উত্তল লেন্স। অনেকজনাই তোমাদের সঠিক অ্যান্সার দিয়েছে, দু একজন তোমাদের আবার এও অ্যান্সার করে দিয়েছে অবতল হবে না উত্তল লেন্স হবে। কারণ কি, কারণ যখন পজিটিভ থাকবে তখন সেটা হয়ে থাকবে তোমার উত্তল লেন্স, এবং তোমার যদি ঋণাত্মক বা নেগেটিভ হয়ে থাকতো তখন সেটা অবতল লেন্স হতো। তো এই জিনিসটা মনে রাখবে, দেখবে গ্রুপ ডি পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে, তো সেইগুলো এগুলো তোমরা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, একটি ভারী বস্তু এবং একটা হালকা বস্তুর একই গতিশক্তি আছে, তাহলে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটবে? একটি তোমার ভারী বস্তু এবং একটা হালকা বস্তু, এদের গতিশক্তি সমান, তাহলে নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটবে? ভেবেচিন্তে অ্যান্সার দেবে, বলো কি হবে তাড়াতাড়ি। এখানে দেখো অ্যান্সার হচ্ছে যে ভারী বস্তুটি অধিক ভরবেগ থাকবে, heavy body has greater momentum. এবার দেখো এখানে সবার প্রথম এক্সট্রা ডিটেলসটা তোমাকে জানিয়ে রাখতে হবে যে ভরবেগ বা মোমেন্টাম যেটা, সেটা প্রত্যক্ষভাবে ভর এবং গতিশক্তির সমানুপাতিক হয়ে থাকে। ভরবেগ বাড়লে মানে ভর বাড়লে ভরবেগ বাড়বে, গতিশক্তি বাড়লেও ভরবেগ বাড়বে। এবার দেখো এটা মানে সমানুপাতিক রয়েছে। এখানে থেকে এবার তোমার কিন্তু পরীক্ষায় কোশ্চেনে বলেই দিয়েছে যে গতিশক্তি সমান, এই যে গতিশক্তি যেটা রয়েছে সেটা সমান, তাহলে ভরবেগ বস্তু ভরের সাথে প্রত্যক্ষভাবে সমানুপাতিক হয়ে থাকে, সুতরাং ভারী বস্তুর ভরবেগ বৃহত্তম হবে। ভারী বস্তুর তোমার অধিক ভরবেগ থাকবে। এটা কিভাবে হচ্ছে দেখো, এখানে একটা ফর্মুলা একটু তোমাদের বুঝিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। ফর্মুলা হচ্ছে P is equal to M into V। ভরবেগ, P হচ্ছে ভরবেগ, এটা সমান হচ্ছে ভর ইন্টু বেগ। এবার এখানে দেখো যেহেতু ভরটা কি বলেছে, ভারী বস্তু অধিক ভরবেগ থাকবে। এবারে দেখো একটা ভারী বস্তু মনে করো সেটা তোমার ভর হচ্ছে মনে করো 50 কেজি, যেটা ভারী বস্তু, আর একটা যেটা হালকা বস্তু সেটা 5 কেজি। তাহলে এবার এই ফর্মুলায় তুমি যদি বসো এবং ভেলোসিটি বা বেগ তুমি ধরে নাও দুটোতেই তোমার 10 মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে যেটা ভারী বস্তু হবে, ভারী বস্তুর ক্ষেত্রে ভরবেগ কি হবে 50 ইন্টু 10 মানে হচ্ছে কত 500 KG metre per second. Okay, ভরবেগ হয়ে গেল। এবং দ্বিতীয় যেটা, এটাকে P1 ধরলাম, এটা P2 হচ্ছে, যেটা হালকা, তো সেটা হচ্ছে 5 ইন্টু 10, তাহলে কত হচ্ছে 50 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে দেখতে পাচ্ছ যে ভারী বস্তুটি অধিক ভরবেগ থাকবে, যেটা P1টা ভারী বস্তু হয়েছিলাম এর ভরবেগ বেশি এবং P2 হচ্ছে হালকা, তার ভরবেগ কম। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে যে ভারী বস্তুটি অধিক ভরবেগ থাকবে। কম্প্যাক্ট ডিস্ক তে যে বর্ণালী দেখা যায় তার কারণ হলো কি? তো কম্প্যাক্ট ডিস্কের যে বর্ণালী দেখা যায় তার কারণ হচ্ছে কি? প্রত্যেকে অ্যান্সার করো। এবং এখনো যাদের মনে হচ্ছে যে সায়েন্সে একটু কমজোর আছে, অবশ্যই এই 2000 সাল থেকে আমি পুরো ক্লাস করিয়ে দিয়েছিলাম, তো সেগুলো একটু ডিটেলসগুলো দেখবে, দরকার পড়লে ভিডিওগুলো ডাউনলোড করে নেবে, সেখান থেকে দেখবে, পিডিএফও অ্যাভেলেবেল রয়েছে, পিডিএফও পড়তে পারো। সমস্ত কিছু ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি। তো অ্যান্সার করো তাড়াতাড়ি। এখানে একটা অ্যান্সার হচ্ছে অপবর্তন বা ডিফ্রাকশন, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যে অপবর্তন হলো এমন একটি আলোকীয় ঘটনা যেখানে কোনো প্রতিবন্ধকের ধার ঘেঁষে বা সরু চিরের মতো মধ্যে দিয়ে যাওয়ার সময় জ্যামিতিক ছায়া অঞ্চলের মধ্যে আলো বেঁকে যায়। একই তরঙ্গমুখের বিভিন্ন অংশ থেকে নির্গত গৌণ তরঙ্গ সমূহের উপরিপাতনের ফলে অপবর্তনের সৃষ্টি হয় এবং এই যে কম্প্যাক্ট ডিস্ক, এটা হচ্ছে অপবর্তনের একটা উদাহরণ। পৃথিবী পৃষ্ঠে সঠিক সময় রাখা একটি পেন্ডুলামকে যদি চাঁদে নিয়ে যাওয়া হয় তবে সেটার কি পরিবর্তন ঘটবে বলো? পৃথিবী পৃষ্ঠে সঠিক সময়ে রাখা একটি পেন্ডুলামকে যদি চাঁদে নিয়ে যাওয়া হয় তবে সেটা √6 গুণ ধীরে চলবে চাঁদে নিয়ে গেলে। কেন হবে সেটা একটু দেখে নাও। সবার প্রথম মনে রাখবে টাইম পিরিয়ড বা সময়কাল যেটা, সেটা মহাকর্ষীয় টান বা জি এর সাথে ব্যস্তানুপাতিক থাকে। ওকে, এইটা সবার প্রথম মনে রাখবে, এই রিলেশনটা দিয়ে তোমাকে অ্যান্সার করতে হবে। মনে রাখবে পৃথিবী থেকে যখন চাঁদের একটি সাধারণ পেন্ডুলাম নিয়ে যাওয়া হয় তখন তার মহাকর্ষীয় টান কমে যায় এবং সময়কাল বৃদ্ধির দিকে নিয়ে যায়। এবার দেখো পৃথিবীতে ঘড়ির পেন্ডুলামের যে সময়কাল বা টি যেটা, সেটার ফর্মুলা হচ্ছে 2 পাই √L/G। এবার আমরা জানি যে পৃথিবী থেকে পৃথিবীর যে জি এর ভ্যালু সেটা চাঁদে নিয়ে গেলে জি বাই 6, মানে পৃথিবীর 1/6 গুণ হয়ে থাকে।
মানে হচ্ছে জি বাই 6। সেটাই আমি চাঁদের সময়কালে T1 ধরলাম বা টি ড্যাশ ধরলাম, সেটা সমান 2 পাই রুট। এবার দেখো এই যে জিটা রয়েছে, এই জি এর জায়গায় জি বাই 6 ধরলাম, কারণ চাঁদে এটা তোমরা বার করলাম। তো এখানে তুমি যদি বার করো আসবে রুট সিক্সটা, এই যে রুট সিক্স রয়েছে এটা আগে নিয়ে এলে 2 pi root L by G। এবার দেখো 2 pi root L by G এটা সমান আমরা প্রথমেই পেয়েছিলাম টি, তো রুট সিক্স ইন্টু টি। এটার মানে কি বোঝাচ্ছে? এটার মানে বোঝাচ্ছে যে চাঁদে একটি দোলনার পেন্ডুলামটি রুট সিক্স গুণ বেশি সময় নেবে। এবার দেখো সময় যখন বেশি নেবে তখন সেটা রুট সিক্স গুণ ধীরে চলবে। এই যে এই ফর্মুলা যে সময়কাল তোমাদের মহাকর্ষীয় টান বা জি এর সাথে যেহেতু ব্যস্তানুপাতিক থাকে, তাহলে মহাকর্ষীয় টান কমলে সময়কাল বৃদ্ধি পাবে, আবার সময়কাল কমলে মহাকর্ষীয় টান বৃদ্ধি পাবে। তো এই রিলেশনটা তোমাকে মনে রাখতে হবে, তাহলে তুমি অ্যান্সার করতে পারবে। স্প্রিং ধ্রুবক কে এর একটি স্প্রিংকে সমান দুই টুকরো করা হলো, প্রতিটি টুকরোর স্প্রিং ধ্রুবক কি হবে বলো? এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে অ্যান্সার হবে 2 ইন্টু কে, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে স্প্রিং ধ্রুবকের ফর্মুলা হচ্ছে কে, মানে স্প্রিং ধ্রুবক কে হিসেবে ধরা হয়, এটা সমান হচ্ছে পুনরুদ্ধার বল বাই সম্প্রসারণ। এবার দেখো তাহলে ফোর্স বা পুনরুদ্ধার বল সমান তুমি লিখতে পারো কে ইন্টু এল, কে হচ্ছে স্প্রিং ধ্রুবক ইন্টু এল হচ্ছে তোমাদের এই যে দৈর্ঘ্য বা লেন্থ সেটা। এখান থেকে তুমি কে ইকুয়াল টু পাচ্ছ যে পুনরুদ্ধার বল বাই সম্প্রসারণ, এটা আমরা পাচ্ছি। কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, এল হচ্ছে দৈর্ঘ্য। এবার দেখো স্প্রিং ধ্রুবক হলো দৈর্ঘ্যের সাথে ব্যস্তানুপাতিক, এই যে কে রয়েছে তোমাদের এইটা হচ্ছে কে, এটাকে তোমাদের এফ যেটা রয়েছে সেটাকে আমরা তোমার কনস্ট্যান্ট ধরলাম। তো এখানে কি দেখাচ্ছে যে স্প্রিং ধ্রুবক হচ্ছে দৈর্ঘ্যের সাথে ব্যস্তানুপাতিক, অতএব দৈর্ঘ্যের অর্ধেকের মধ্যে করলে সেটা হ্রাস পাবে, তাহলে স্প্রিং ধ্রুবক সেটা কি হয়ে যাবে, সেটা দ্বিগুণ হয়ে যাবে। তো অপশন সেই জন্য এখানে কে ছিল, তো এটাকে দু টুকরো করলে 2 ইন্টু কে হয়ে যাবে। তো অপশন সি হচ্ছে আমাদের এখানে এটার সঠিক অ্যান্সার। জলের ওপর মোটর নৌকা পাল তোলা দ্বারা উৎপাদিত তরঙ্গ কেমন প্রকৃতির হয়ে থাকে? জলের উপর মোটর নৌকা পালতোলা দ্বারা উৎপাদিত তরঙ্গ কেমন প্রকৃতির হয়ে থাকে? এখানে হয়ে থাকবে তির্যক এবং অনুদৈর্ঘ্য। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে জলের উপর চালিত একটি মোটর বোট দ্বারা উৎপাদিত তরঙ্গ অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং অনুপ্রস্থ উভয় ধরনের হয়ে থাকে, মানে তির্যক এবং অনুদৈর্ঘ্য দুই প্রকৃতির হয়ে থাকে। অনুপ্রস্থ তরঙ্গ পৃষ্ঠে উৎপাদিত হয় এবং অনুদৈর্ঘ্য তরঙ্গ জলের গভীরে উৎপাদিত হয়।
পেঁয়াজ কাটার সময় চোখে জ্বালা করার কারণ কি? বলো, পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ দিয়ে জল পড়ে, এর কারণ হলো নিম্নোক্ত কোনটি? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ, সালফার। এখানে মনে রাখবে যে পেঁয়াজ কাটলে এর একটির পর একটি মুক্ত কোষ ভেঙে যায়, মানে পেঁয়াজের, ফলে তাদের থেকে তোমাদের পেঁয়াজ থেকে তরল পদার্থ নির্গত হয়। পূর্বে পৃথক করা এনজাইমগুলি সালফার সমৃদ্ধ অ্যামিনো অ্যাসিডের সাথে মিলিত হয় এবং অস্থির সালফেনিক অ্যাসিড তৈরি করে, যা পরে সিনপ্রোপেনেনথিয়াল এস অক্সাইড নামে পরিচিত একটি রাসায়নিককে মধ্যে পুনর্বিশ্বাস করে। এবং এইখান থেকে তোমাদের সালফার নির্গত যেহেতু হয়, সেটা আমাদের চোখে মানে জ্বালা করে, ফলে চোখ দিয়ে আমাদের জল পড়ে বা জ্বালা করে। ডিলাটোমিটার কিসের পরিমাপে ব্যবহৃত হয়? তাহলে কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয়, এই টপিকগুলো একটু পড়বে, এখান থেকে প্রশ্ন আসার চান্স অনেকটা বেশি। তো ডিলাটোমিটার এটা তোমার পদার্থের মাত্রাগত পরিবর্তন বা ডাইমেনশনাল চেঞ্জ ইন মেটেরিয়াল হিসাবে ব্যবহৃত হয়, পরিমাপ করতে ব্যবহৃত হয়। তো অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে কোভিড-19 রোগের জন্য দায়ী ভাইরাসটির অফিসিয়াল নাম কি? তো বলো কার মনে আছে দেখা যাক। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে কোভিড-19 রোগের জন্য দায়ী ভাইরাসটির অফিসিয়াল নেম কি? তো অফিসিয়াল নেম হচ্ছে SARS-CoV-2। Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে করোনা ভাইরাস রোগ 2019 বা কোভিড-19 মানুষের একটি সংক্রামক ব্যাধি যা গুরুতর তীব্র শ্বাসযন্ত্রীয় রোগ লক্ষণ সমষ্টি সৃষ্টিকারী করোনা ভাইরাস 2 বা SARS-CoV-2 নামে এক ধরনের ভাইরাসে আক্রমণ হয়ে থাকে। এই ব্যাধিটি সর্বপ্রথম 2019 সালের ডিসেম্বর মাসে চীনের উহান সিটিতে শনাক্ত করা হয়েছিল। পরবর্তীকালে 2020 সালে এটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং এটা মহামারীর রূপ ধারণ করেছিল। গবেষকরা সম্প্রতিকালে মহাবালেশ্বরের গুহায় বাদুড়ের শরীরের নিচে কোন ভাইরাসের অ্যান্টিবডি আবিষ্কার করেন? বলো, এই যে বাদুড়ের শরীরের কোন ভাইরাসের অ্যান্টিবডি তৈরি করেছে? তো এটা অ্যান্সার হচ্ছে নিপা ভাইরাস। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে গবেষকরা মহাবালেশ্বরের একটি গুহা থেকে কিছু বাদুড় প্রজাতির মধ্যে পাওয়া নিপা ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিবডির উপস্থিতি খুঁজে পেয়েছেন। গবেষণাটি যৌথভাবে Indian Council of Medical Research এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি দ্বারা পরিচালিত হয়েছিল। এবং এই যে নিপা ভাইরাস, এটা তোমার হলো একটি বাদুড় বাহিত ভাইরাস যা নিপা ভাইরাস সংক্রমণ ঘটায় এবং যা উচ্চ মৃত্যু, মানে এই ভাইরাসটা যার শরীরে ঢুকবে তার মৃত্যু, মানে ধরে নাও যে মৃত্যু হবেই আর কি, সেরকম ব্যাপার। এবং মনে রাখবে 1998 সালে নিপা ভাইরাস সংক্রমণের প্রথম ঘটনা চিহ্নিত করা হয়েছিল পশ্চিম মালয়েশিয়ার শুকর খামারে 265 জন মানুষের দেহ স্নায়বিক এবং শ্বাসযন্ত্রজনিত রোগের প্রকোপ দেখা যায় এবং তার মধ্যে 105 জনের মৃত্যু হয়েছিল এবং স্বয়ং ভাইরাসটি পরের বছর মানে 1999 সালে চিহ্নিত হয়েছিল। তার পরীক্ষায় তোমাদের অলরেডি পরীক্ষায় প্রশ্ন এসেছে, দেখবে যে নিপা ভাইরাস প্রথম কোন দেশে দেখতে পাওয়া গেছিল, তো মালয়েশিয়া। এটাও মনে রাখবে, রিসেন্টলি তোমাদের কোনো একটা পরীক্ষায় এসেছিল। তো এই টপিকগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা ইম্পর্টেন্ট।
পার্সাভারেন্স নামে নাসা প্রেরিত রোভারটি যে স্থানে সাফল্যের সাথে অবতরণ করা হয়েছে সেটি হলো কি বলো? পার্সিভারেন্স নামে নাসা প্রেরিত রোভারটি যে স্থানে সাফল্যভাবে অবতরণ করা হয়েছিল সেটা হচ্ছে মঙ্গল গ্রহ। অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো পার্সিভিয়ারেন্স একটি মোটর গাড়ি আকারের মঙ্গল গ্রহ পরিভ্রামক যান, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার মার্চ 2020-র অভিযানের অংশ হিসাবে মঙ্গল গ্রহের ইএজেরো অভিঘাত খাতে অনুসন্ধান পরিচালনা করতে নকশা করা হয়েছিল বা ডিজাইন করা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের জেট প্রপালশন ল্যাবরেটরি দ্বারা এটা নির্মিত একটি যান, যা 2020 সালের 30শে জুলাই তারিখে সার্বজনীন সম্মতি সময়ে সকাল 11টা বেজে 50 মিনিটে উৎক্ষেপণ করা হয়েছিল। এর সাথে মনে রাখবে 2021 সালে 18ই ফেব্রুয়ারি তারিখে 20টা 55 মিনিটে মঙ্গল গ্রহের পৃষ্ঠে এটা পরিভ্রামক যানটি সফল অবতরণ করে এবং পৃথিবীতে তথ্য এসে পৌঁছায়। এবং সর্বশেষ 2022 সালের 21শে এপ্রিলের মতে, মানে দুদিন আগে আমি নোটটা তৈরি করেছিলাম, তো সেই ডেট অনুযায়ী পার্সিভিয়ারেন্স মঙ্গল গ্রহে 416 মঙ্গল দিবস বা 427 দিন ধরে অবস্থান করছে। যত দিন দিন বাড়বে ডেটটা চেঞ্জ হবে। তো এটা হচ্ছে তোমার একটা শর্ট ডিটেলস। আমাদের নাসা এবং ডিআরডিও রিলেটেড যে সমস্ত টপিকগুলো রয়েছে সেগুলো অবশ্যই পড়বে। WBCS মেন্স, এনটিএফসি, তারপরে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় অনেক প্রশ্ন আসে এবং আস্তে আস্তে কিন্তু WBCS এরও প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকেও প্রশ্ন কিন্তু 3-4টে করে প্রত্যেকবার আসছে। তো টোটাল এতগুলোই প্রশ্ন ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে। পুরো 2000 সাল থেকে 2022 সাল, সরি 2021 সাল পর্যন্ত টোটাল 22 বছরের প্রিভিয়াস ইয়ারের general science আমাদের কমপ্লিট হয়ে গেল। এটার পিডিএফও অ্যাভেলেবেল রয়েছে। এখানে টোটাল তোমার এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। এখানে দেখো 22টা বছরের প্রিভিয়াস ইয়ার টোটাল 550 প্লাস কোশ্চেন রয়েছে। প্রত্যেকটাতে আমি একটা এক্সট্রা ডিটেলস অ্যাড করে দিয়েছি যেটা তোমাদের বিভিন্ন পরীক্ষায় এসছে বা তোমাদের পরীক্ষায় আসতে পারে। তার সাথে দু তিনটে বা প্রত্যেকটা সেটাই দেখবে একটা দুটো করে ফিজিক্স বা কেমিস্ট্রি ম্যাথ টাইপের প্রশ্ন আসছে, সেগুলোর ডিটেলস আমি সলভ করে দিয়েছি। PDF লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDF by করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। And thank you for watching. প্রত্যেকে ভালোভাবে preparation now and thank you.